ওরে
বহু দূর বাস,
আ
বহু দূর।
রওনা দিছা।
নৌকাটা ওই দিক গেলে যায় গেলে।
এবং এই মুহূর্তে দ্বিতীয় রাউন্ডের প্রথম ট্র্যাক কিন্তু শুরু হয়ে গেছে। পদ্মা এক্সপ্রেস যারা কিন্তু দক্ষিণ প্রান্ত দিয়ে এবং সেই সাথে নিউ একতা এক্সপ্রেস যারা উত্তর প্রান্ত দিয়ে ছুটে আসছেন। আমাদের সেকেন্ড রাউন্ডের প্রথম ট্রায়াল আপনারা উপভোগ করছেন জেলা প্রশাসন নৌকা বাইচ প্রতিযোগিতা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর জমকালো আয়োজন এবং প্রথমবারের মতো গুরুদাসপুরের মাটিতে অনুষ্ঠিত হচ্ছে। এবং আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের মঞ্চ আলোকিত করে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ সাইদুর রহমান, প্রধান অতিথি সচিব স্বাস্থ্যসেবা বিভাগ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ খন্দকার আজিম আহমেদ এমপিসি, বিভাগীয় কমিশনার রাজশাহী বিভাগ রাজশাহী, জনাব মোহাম্মদ শাহজাহান পিপিএম বার ডিআইজি রাজশাহী রেঞ্জ, জনাব মোহাম্মদ হাবিবুর রহমান অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক রাজশাহী, জনাব ডক্টর চিত্রলেখা নাজনীন অতিরিক্ত বিভাগীয় কমিশনার। এবং উপস্থিত রয়েছেন আমাদের নাটোরের অন্যতম একজন ক্রীড়াপ্রেমী মানুষ এবং যার হাত ধরে কিন্তু আমাদের নাটোর নাটোর ক্রীড়াঙ্গনে নতুন মাত্রায় কিন্তু যুক্ত হয়েছেন
ওই যে ড্রোন ক্যামেরা, ওই যে উই দে রে, উই দে উমুর
শ্রদ্ধেয় আসমা আসমা শাহিন স্যার, উপজেলা প্রশাসক, জেলা প্রশাসক নাটোর, তিনি উপস্থিত রয়েছেন আমাদের মাঝে এবং আমাদের অবশ্যই আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
নাম আসছে মনে হয়।
তিনি আমাদের একটি বড় সুযোগ করে দিয়েছেন এবং জেলা প্রশাসন নৌকা বাইচ
হ্যাঁ হ্যাঁ, ব্রিজের উপর ড্রোন, ব্রিজের উপরে আছে।
হ্যাঁ
প্রতিযোগিতা যিনি কিন্তু আমাদের গুরুদাসপুরে স্থানান্তরিত করেছেন, অবশ্যই আমরা গুরুদাসপুরবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
ও নৌকা ভাই চলতো মানে
এবং সেই সাথে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের গুরুদাসপুরের আরো একজন ক্রীড়াপ্রেমী মানুষ, যে মানুষটি হাত ধরে কিন্তু গুরুদাসপুরের ক্রীড়াঙ্গন ঘুরে দাঁড়িয়েছেন, কঠোর পরিশ্রম করে যাচ্ছেন শ্রদ্ধেয় জনাব ফাহমিদা আহমেদ, উপজেলা নির্বাহী অফিসার গুরুদাসপুর নাটোর। আমি স্যারকে
ও
অনেক দূর হতে বড় নৌকার আগে
আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা
দেখা যায়, দেখা যায়, দেখা
আছে।
জ্ঞাপন করছি।
যায়।
হ্যাঁ, এই নৌকা
এই যে নৌকা আসিচ্ছে, নৌকা আসিচ্ছে।
এবং সেই সেই সাথে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি শ্রদ্ধেয় আসাদুল ইসলাম স্যারকে, সম্মানিত সিলেট গুরুদাসপুর নাটোর। এবং এই মুহূর্তে আমাদের সেকেন্ড রাউন্ডের প্রথম ট্রায়াল কিন্তু শুরু হয়েছে। এবং সেই সাথে গুরুদাসপুর উপজেলা পিআইও সহ উপজেলা ইঞ্জিনিয়ার সহ আমাদের গুরুদাসপুর উপজেলা প্রশাসনের সকল কর্মকর্তাদের আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যাদের অক্লান্ত পরিশ্রমের ফলেই কিন্তু প্রথমবারের মতো গুরুদাসপুরের মাটিতে জেলা প্রশাসন নৌকা বাইচ প্রতিযোগিতা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং ইতিমধ্যেই হাজার হাজার দর্শক কিন্তু উপস্থিত হয়েছেন। ছুটে আসছেন সেকেন্ড রাউন্ডের প্রথম ট্রায়াল।
অসংখ্য ধন্যবাদ তাজমুলকে, বাংলাদেশ ইমার্জিং স্পোর্টস কমেন্টেটর অ্যাসোসিয়েশনের একজন নিয়মিত সদস্য, গুরুদাসপুরের সন্তানটি। এবং এই মুহূর্তে দ্বিতীয় রাউন্ডের প্রথম ট্রায়ালটি আমরা উপভোগ করছি। দুটো ট্র্যাকে দুটো দল, পদ্মা এক্সপ্রেস এবং তাদের প্রতিপক্ষ দলটা নিউ একতা চ্যালেঞ্জার্স। রায়ার এই নৌকাটি, মিঠু মাস্টারের নৌকা, চিকন ধানুরিয়া শাহজাদপুরের প্রতিপক্ষ চিকন ধানুরিয়া শাহজাদপুরের মিঠু মাস্টারের এই নৌকাটি এই মুহূর্তে দক্ষিণ ট্র্যাক এবং রায়ার নিউ একতা চ্যালেঞ্জার যারা উত্তর ট্র্যাকে অবস্থান করছে।
ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও, পড়ে যাওয়ার ভয় আছে।
আমি ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা কেউ সামনে যাবেন না।
ভয় করছে মোবাইল।
আমাদের নৌকাটি চলে এসেছে, দুটো নৌকা খুবই ক্লোজিং শটে এই মুহূর্তে বেয়ে যাচ্ছে মাঝিরা, মাঝি মোল্লাররা নৌকা বাইছেন, বৈঠা বাইছেন, পাশাপাশি সারিয়ানদাররা গান গাইছেন।
দেখো কি বাগান,
সারি গানের তালে তালে এই মুহূর্তে নৌকার গমুই যেন মাথা ছুঁয়ে রয়েছে এবং প্রত্যেকটা পানসি নৌকার এই প্রতিদ্বন্দ্বিতার প্রথম ট্রায়ালটা আমরা দেখছি দ্বিতীয় রাউন্ডের। এখান থেকে তিনটা দল উত্তীর্ণ হবে থার্ড রাউন্ডে। এই মুহূর্তে চলছে উত্তেজনা, করতালি দেখতে চাই দর্শকদের কাছ থেকে, চিৎকার গুরুদাসপুরবাসী দেখিয়ে দেন আপনারা সেই সন্তান, আপনারা পারেন, জোর রয়েছে আপনাদের। আরো একবার নৌকা বাইচ প্রতিযোগিতা অন্তত গুরুদাসপুরের মাটিতে যেন জেলা প্রশাসক মহোদয় নিয়ে আসেন, বিভাগীয় কমিশনার মহোদয় নিয়ে আসেন, সচিব স্যার নিয়ে আসেন, সে প্রত্যাশা গুরুদাসপুরবাসীর পক্ষ থেকে। দক্ষিণ প্রান্তে আরো একবার পদ্মা চলছে, মিঠু মাস্টার শাহজাদপুর নাকি ওদিকে রায়া, নিউ একতা চ্যালেঞ্জার উত্তর ট্র্যাকে এগিয়ে এই মুহূর্তে চিকন ধানুরিয়া শাহজাহানপুর। পদ্মা চলছে, নৌকা চলছে, পদ্মা বাইশ, my goodness, নাও বেয়ে যাচ্ছে, চলছে এই মুহূর্তে রায়া, নিউ একতা, নিউ একতা নাকি শাহজাদপুর?
কাছাকাছি সব, সব কাছাকাছি। পাশে রে, ওরা পাশে, এরা পাশে, দুইজনে একসাথে।
নিউ একতা, নিউ একতা ছুঁয়ে ফেলেছেন, ফিনিশিং টাচে সবার আগে মাঝি মোল্লার রায়ার মানুষ নিউ একতা চ্যালেঞ্জার, তারা ফাইনাল রাউন্ডে উত্তীর্ণ হতে সক্ষম হয়েছে।
ওটা আগে নিউ কথা, নিউ কথা, নিউ নিউ কথা, নিউ কথা। রায়ের মানুষ, রায়ের মানুষ।
অনেক অনেক অভিনন্দন এই দলটাকে, রায়ার দল নিউ একতা চ্যালেঞ্জার। আরো একটি রাউন্ড, দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় ট্রায়ালটি এগিয়ে এসেছে নিউ বাংলার বাঘ, তাদের প্রতিপক্ষ বাচ্চু মিয়ার নাসির এক্সপ্রেস।
চলে এ থাকবো না, খাসা খালি।
কিছুক্ষণের।